সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Commercial agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা যারা রমজানকে টার্গেট করে শসা চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে রমজান টার্গেট করে শসা চাষ করার জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেব। জানা অজানা অনেক তথ্য এই ভিডিওতে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমার চাষির অভিজ্ঞতা থেকে অনেক কিছু এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব, তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রমজান টার্গেট করে শসা চাষ আসলেই কতটা লাভজনক এটা প্রথমে জানা দরকার। হ্যাঁ দর্শক বন্ধু, রমজান টার্গেট করে শসা চাষ এটি একটি উত্তম পরিকল্পনা, আসলেই এটি লাভজনক। রমজান মাসে শসার দাম অনেক বেশি না থাকলেও মোটামুটি একটা ভালো দাম কিন্তু রমজান মাসে পাওয়া যায় শসা চাষ করে। এজন্য আপনারা অবশ্যই রমজানকে টার্গেট করে শসা চাষ করতে পারেন। আর তাছাড়া শসার একটি ভালো জাত নির্বাচন করে যদি সঠিকভাবে পরিচর্যা করে চাষ করা যায়, প্রত্যেকটা গাছ থেকে 7-8 কেজি পর্যন্ত ফলন পাওয়া যায়। তো এমন যদি হয় শশার ফলন আর মোটামুটি যদি একটু ভালো বাজার দর পাওয়া যায়, এর থেকে লাভজনক সবজি চাষ কিন্তু আর হতে পারে না। এখন বিষয় হলো, রমজানকে টার্গেট করে শসা চাষ করার জন্য কখন আমাদের শসার বীজগুলো মূল জমিতে বপন করতে হবে। দর্শক বন্ধু, বিগত দিনে আমরা দেখে আসতেছি রমজান মাসের শুরুর দিকে শসার দাম বেশি থাকে, কিন্তু এবছর বিষয়টা ভিন্ন হবে, কারণ এবছর শুরুর দিকে থাকবে শীত এবং শেষের দিকে থাকবে গরম। এজন্য শুরুর দিকের থেকে এবছর শেষের দিকে কিন্তু শশার দামটা ভালো পাওয়ার আশঙ্কা থাকতেছে। এজন্য আমাদের হিসেব কিতাব করে শশার বীজ বপন করতে হবে। তো আপনারা যদি সম্পূর্ণ রোজার বাজার ধরতে যান তাহলে আপনাদের শশার বীজ বপন করতে হবে ডিসেম্বর মাসের ভিতরেই। ডিসেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত আপনারা শশার বীজ বপন করতে পারবেন। এখন থেকে শুরু করে পুরো ডিসেম্বর মাসের যে কোনো সময় আপনারা শশার বীজ বপন করার চেষ্টা করুন, তাহলেই আপনারা রমজান মাসের বাজারটি ধরতে পারবেন ইনশাআল্লাহ। তো এখন বিষয় হলো, রোজাকে টার্গেট করে শসা চাষ করার জন্য আর বিশেষ করে শীতকালে শসা চাষ করার জন্য কিন্তু অবশ্যই সঠিক একটি শশার জাত নির্বাচন করে চাষ করতে হবে। শসা চাষ করতে মনে চাইলেও আর চাষ শুরু করে দিলেন যে কোনো একটা জাত নির্বাচন করে, তাহলে কিন্তু আপনি শসা চাষ করে কখনোই ভালো ফলন পাবেন না। এখন জানিয়ে দিব রমজানকে টার্গেট করে শসা চাষ করার জন্য সর্বোচ্চ ফলনশীল শসার জাত কোনটি। দর্শক বন্ধু, আমি যে বিষয়গুলো আপনাদেরকে শেয়ার করব এগুলো সম্পূর্ণ আমার ব্যক্তিগত পরামর্শ এবং আমার চাষের অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর তাছাড়া যেহেতু আমি একজন বীজ ব্যবসায়ী, পাশাপাশি আমি একজন কৃষক। দর্শক বন্ধু, শুধুমাত্র যারা বীজ ব্যবসা করে এবং যারা নিজে চাষ করে এবং পাশাপাশি বীজ ব্যবসা করে তাদের বিষয়টা কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা। যে বীজটাকে আমি ভালো মনে করি, যেই বীজটাকে সবাই বলে ভালো, সেই বীজটা কিন্তু আমি নিজে চাষ করে দেখি আসলে বীজটা কেমন, এরপরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো সেই হিসেবে আমি আপনাদেরকে বিষয়গুলো বলার চেষ্টা করব এবং জাতগুলো সেই হিসেবে আপনাদেরকে তুলে ধরব। মনে রাখবেন, জাত যদি ভালো না হয়, যতই পরিচর্যা করেন না কেন কখনোই আপনি ভালো ফলন আশা করতে পারবেন না এবং চাষ করাকালীন অনেক বেশি রোগবালাইয়ের সম্মুখীন হবেন, অনেক বেশি রোগবালাই অ্যাটাক করবে। এজন্য শুরুতেই সঠিক একটি জাত নির্বাচন করে চাষ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাই। এছাড়া কখনোই আপনি চাষে টিকে থাকতে পারবেন না, সেটা যে কোনো সবজির ক্ষেত্রে। তো অনেক বেশি বকবক করলাম, মূল আলোচনা শুরু করা যাক। রমজান টার্গেট করে চাষ করার জন্য শীতকালীন সর্বোচ্চ ফলনশীল শসার জাত হলো বায়ার সেমিনেস কোম্পানির মালিনী এবং 2 নম্বর জাত AR মালিক সিড কোম্পানির জাদু এবং 3 নম্বর সর্বোচ্চ ফলনশীল শসার জাত হলো স্টুয়েট কোম্পানির তামিম প্লাস। এই তিনটি জাত সর্বোচ্চ ফলনশীল হিসেবে আমি তালিকা করে রেখেছি, এগুলো আমার চাষ করা। এখন স্ক্রিনে দেখতে পারতেছেন এটি হলো AR মালিক সিড কোম্পানির জাদু শশার ফলন। তো দর্শক বন্ধু, আপনারা আগে দেখেন, এরপরে আপনারা নির্বাচন করেন। কত সুন্দর কালার আসছে, শশাগুলো কিন্তু দেখতে অনেকটা দেশি শশার মতন দেখা যায়। অনেক শশার জাত শীতকালের জন্য পাওয়া যায়, যেমন আসলে নাম বলা ঠিক না, এরপর আমি বলবো তাতে কোম্পানির কি। বীজপাতা কোম্পানির কাঞ্চন বর্তমান সময় নেট দুনিয়ায় অনেক বেশি ভাইরাল একটি শশার জাত। যদিও শশার জাতটি খারাপ বলা যাবে না, অনেক বেশি ফলন পাওয়া যায়, কিন্তু বাজারে চাহিদা এর একদম কম, কারণ শশাগুলো একটু দেখতে ভালো দেখা যায় না, কালো টাইপের হয়ে থাকে। এজন্য এই শশার জাতটি চাষ করবেন কি করবেন না সেটি হলো আপনার ব্যক্তিগত বিষয়। AR মালিক সিড কোম্পানি বাংলাদেশের অত্যন্ত বড় একটি কোম্পানি এবং তাদের অনেক বীজগুলো কিন্তু অনেক জনপ্রিয় এবং অনেক বেশি ফলন দিয়ে থাকে। তার ভিতর এই জাতটি জাদু জাতের শশা, এটি কিন্তু সর্বোচ্চ ফলনশীল একটি শশার জাত। শশাগুলো অনেক আকর্ষণীয় কালার হয়ে থাকে, গাছে অনেক বেশি ফলন ধরে থাকে এবং গাছগুলো শীত সহনশীল। এবং আরেকটি জাত আছে, সেটি না বললে নয়, সেটি হলো আইস গ্রিন। ওটাও AR মালিক সিড কোম্পানির একটি শশার জাত, আইস গ্রিন এবং জাদু। এই দুটি জাত আপনারা চাষ করবেন। পাশাপাশি মালিনী অনেক ভালো জাত। এছাড়া আপনারা ব্যক্তিগত পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন। এই নম্বরে ফোন দিলে আমার কাছ থেকে যাবতীয় তথ্য আপনারা জেনে নিতে পারবেন। তাছাড়া আমি কিন্তু বীজ ব্যবসা করে থাকি, সকল ধরনের উচ্চ ফলনশীল সবজির বীজগুলো, যেমন এই যে শশার বীজগুলো আপনাদেরকে বলতেছি, এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। যদি আপনাদের হাতের নিকটে এই বীজগুলো না পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। গোটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে পৌঁছে দিতে পারবো 120 টাকা কুরিয়ার খরচে। তো দর্শক বন্ধু, জেনে নিলাম শশার উচ্চ ফলনশীল জাতগুলো। এর ভিতর থেকে যে কোনো একটি জাত আপনারা নির্বাচন করে চাষ করবেন। আর যদি বেশি পরিমাণে আপনি চাষ করতে ইচ্ছুক হয়ে থাকেন, ধরেন 1 বিঘা 2 বিঘা যদি চাষ করেন, তাহলে অবশ্যই 2 থেকে 3টি জাতের সমন্বয়ে শশা চাষ করবেন। এটাই হলো বুদ্ধিমানের কাজ, চাষবাসের নিয়ম এটাই। এখন আসা যাক মালচিং দিয়ে চাষ করবেন নাকি মালচিং ছাড়া চাষ করবেন। দর্শক বন্ধু, মালচিং আসলে কোনো ফ্যাক্টর না। মালচিংয়ে সবজি চাষ করলে আহামরি অনেক বেশি সুবিধার দিক রয়েছে। আসলে দর্শক বন্ধু, এতটাও মালচিং দিয়ে চাষ করা এতটাও কিন্তু ভালোর দিক না। দর্শক বন্ধু, আমি একজন কৃষক, সেই হিসেবে আমি বলবো কার ভালো লাগবে কার খারাপ লাগবে সেটা আসলে আমার দেখার বিষয় না। হ্যাঁ, মালচিং দিয়ে চাষ করা অনেক ভালো, কারণ এতে আগাছা হয় না এবং গাছগুলো মোটামুটি ভালোই থাকে, সুস্থ সবল থাকে, অনেক ভালো থাকে গাছগুলো। কিন্তু এই মালচিংয়ের সঠিক ব্যবহার আগে জানতে হবে। মালচিং করার জন্য, মালচিং দিয়ে সবজি চাষ করার জন্য প্রথমেই কী কী সার দিতে হয়, কিভাবে সার দিতে হয়, পরবর্তী টাইমে কীভাবে গাছগুলো খাবার দিবেন সঠিক নিয়মে, সেটা কি আপনি আসলেই জানেন? সেটা যদি না জানেন তাহলে আপনি মালচিং দিয়ে কীভাবে আপনি চাষ করবেন, এটা হচ্ছে মূল বিষয়। যদি আপনি বিগত দিনে মালচিং দিয়ে চাষবাস করে থাকেন তাহলে আপনি মালচিং দিয়ে শসা চাষ করতে পারেন। আর যদি বিগত দিনে না করে থাকেন তাহলে অবশ্যই বলবো মালচিং ছাড়া, বিশেষ করে শীতকালে মালচিং দেওয়ার দরকার নেই, মালচিং ছাড়া আপনি চাষ করেন। ঘন ঘন এক সপ্তাহ পর পর আপনি শশার জমিতে সার ব্যবহার করবেন, এরপরে দেখবেন ফলন কাকে বলে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত পরামর্শ। কার ভালো লাগবে কার খারাপ লাগবে সেটা আসলে আমার দেখার বিষয় না। এখন আসি শশার গাছগুলো সুস্থ সবল রাখার জন্য আমাদের কি করণীয়।
এবং লং টাইম ধরে শশাগুলো ফলন পাওয়ার জন্য করণীয় কী? দর্শক বন্ধু, শশা গাছে অনেক ধরনের রোগবালাই অ্যাটাক করে থাকে। তার ভিতর সবথেকে বেশি রোগ দেখা যায় সেটি হলো ছত্রাকজনিত রোগ, পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ, গাছগুলো হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা কুকরি লাগা, গাছগুলো ভাইরাস হয়ে যাওয়া। এগুলো হচ্ছে শসা চাষের জন্য কমন সমস্যা। যদিও আমরা ভালো জাত নির্বাচন করছি, ভাইরাসটা আমাদের জমিতে খুব সহজে আসবে না এবং গাছগুলো হলুদ হয়ে যাওয়ার সমস্যা এটাও খুব দ্রুত দেখা যাবে না, কিন্তু এগুলো হতে পারে, কারণ এগুলো যেহেতু ছত্রাকজনিত রোগ, এগুলো হতে পারে। শশার জমিতে অবশ্যই ভালো ভালো যে ব্র্যান্ডের ছত্রাকনাশকগুলো আছে, ভালো কম্পোজিশনের ভালো গ্রুপের যে ছত্রাকনাশকগুলো আছে, এগুলো আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। যদি আমি বলি সর্বোচ্চ মানের ছত্রাকনাশক বর্তমান সময়ে বাংলাদেশে, এর উপরে কিন্তু আর কোনো ছত্রাকনাশক হয় না, সেটি হলো বায়ার কোম্পানির লুনা। এই লুনা যদি আপনারা ব্যবহার করেন, প্রতি 1 লিটার পানিতে 1 ml দিয়ে যদি প্রত্যেক 15 দিন পর পর একবার করে লুনা ব্যবহার করেন, আপনার শশা গাছে গ্যারান্টি সহকারে বলতে পারি কোনো ধরনের ছত্রাকজনিত সমস্যা আপনার জমিতে আর দেখা যাবে না। এগুলো আসলে বুঝতে হবে, শুধু কীটনাশকের দামের দিকে তাকালে হবে না। ধরেন কম দামি ছত্রাকনাশক আপনি ব্যবহার করলেন সপ্তাহে 2 দিন, সপ্তাহে 2 দিন ব্যবহার করলেন, অনেক টাকা খরচ গেল, পাশাপাশি আপনার শ্রম গেল। যদি আপনি একটু বেশি দাম দিয়ে ভালো কম্পোজিশনের ছত্রাকনাশকগুলো 10 দিন পর পরও ব্যবহার করেন, এর থেকে বেটার রেজাল্ট পাবেন এবং আপনাদের টাকাগুলো সেভ হবে। এটা হচ্ছে বুঝতে হবে, এগুলো বুঝে শুনে চাষ করতে হবে, শুধু ধারাবাহিকভাবে চাষ করে আসলে হবে না। চাষ করার জন্য অবশ্যই অনেক নলেজের প্রয়োজন। এছাড়াও আরও একটি ভালো মানের ছত্রাকনাশক আছে, এটিও বায়ার কোম্পানির, নাম হচ্ছে নাটিভো। নাটিভো ছত্রাকনাশকটি চিনেন না এমন চাষি খুঁজেও পাওয়া যাবে না। নাটিভো ছত্রাকনাশক ব্যবহার করেন আর না করেন এটি কিন্তু আপনার জানার কথা। নাটিভো ছত্রাকনাশক প্রত্যেক 15 দিন পর পর 10 দিন পর পর যদি একবার করে স্প্রে করেন, আপনার গাছগুলো দীর্ঘদিন পর্যন্ত সতেজ থাকবে, সুস্থ সবল থাকবে, গাছগুলো হলুদ হয়ে যাবে না। এখন আসি, শুধু ছত্রাকনাশক ব্যবহার করলেই হবে না, এর পাশাপাশি ভালো মানের কীটনাশকগুলোও ব্যবহার করতে হবে। শসা গাছে সাধারণত 3-4 আইটেমের পোকা দেখা যায়, শোষক পোকা, পাতা খেকো পোকা এবং লিপ মাইনার। এই পোকাগুলো কিন্তু সাধারণত দেখা যায়, এছাড়া মাকড় দেখা যায় মাঝে মাঝে। এই পোকাগুলো দমন করার জন্য অবশ্যই শসা গাছের দিকে নজর রাখতে হবে, আপনার শসা গাছে কোন পোকা অ্যাটাক করেছে। সাধারণত বেশি পরিমাণে শোষক পোকার কীটনাশক ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শোষক পোকার জন্য, বিশেষ করে সাদামাছির জন্য গাছগুলো কিন্তু ভাইরাস হয়ে যায়, পাতাগুলো কুকড়ি লেগে, এজন্য শোষক পোকার কীটনাশক ব্যবহার করতে হবে। শোষক পোকার জন্য সর্বোচ্চ মানের কীটনাশক যদি আপনি খুঁজেন তাহলে ব্যবহার করতে হবে বায়ারের মোভেন্টো এবং সোলোমন, এই কীটনাশকগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেক ভালো ভালো কীটনাশক পাওয়া যায়, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধু, শসা গাছের জন্য আপনারা অনেকেই শিডিউল স্প্রে খুঁজে থাকেন। আসলে দর্শক বন্ধু, শিডিউল স্প্রে দেওয়া ভালো ঠিক আছে, কিন্তু এতে অনেক বেশি খরচ হয়ে যায়। শিডিউল স্প্রে যারা একদম কোনো কিছু বোঝেন না তারা শিডিউল স্প্রে অবশ্যই নিতে পারেন। আমার কাছেও আপনারা শিডিউল স্প্রে পেয়ে যাবেন। এই যে স্ক্রিনে দেখতে পারতেছেন একজনের শিডিউল স্প্রে অর্ডার করছিল, এখানে আসলে 10% জমির জন্য শিডিউল স্প্রে দেওয়া হয়েছে। কিছু কীটনাশক কম হয়েছে, কিছু আবার ছত্রাকনাশক বেশি পরিমাণে দেওয়া হয়েছে। এখানে দেখেন অনেক ধরনের ছত্রাকনাশক, অনেক ধরনের কীটনাশক কিন্তু দেওয়া হয়েছে। আশা করি গাছগুলো অনেক সুস্থ সবল থাকবে। এগুলো প্রত্যেক 4 দিন 5 দিন পর পর এগুলা ব্যবহার করতে হবে। এজন্য আপনারা যারা একদম কিছুই জানেন না তারা কিন্তু শিডিউল স্প্রে দিতে পারেন। এখানে যে টোটাল প্যাকেজ আছে এগুলো দেখা যায় মোটামুটি 20% জমিতে স্প্রে করা, এরপরেও কিছু ওষুধ থেকে যাবে এবং কিছু ওষুধ আবার কিনে নিতে হবে। 20% জমির জন্য টোটাল এখানে দাম হয়েছে 6000 টাকা। 6000 টাকায় A to Z spray schedule. তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই পার্সোনালভাবে ফোন নম্বরে যোগাযোগ করে এই শিডিউলগুলো নিতে পারেন। এছাড়া যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর বিশেষ করে বীজ, শশার যে ভালো মানের জাতের কথা বলা হয়েছে, এই জাতগুলো অবশ্যই চাষ করবেন। এর থেকে ভালো মানের জাত কিন্তু আর হয় না। এগুলো চাষ করলে আপনি ইনশাল্লাহ অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন, অনেক সুন্দর গাছগুলো সুস্থ সবল থাকবে। এজন্য আপনারা এই জাতগুলো চাষ করবেন। এখন অনেকের মনে হতে পারে আমি কোনো কোম্পানির স্পন্সর করছি কিনা। না দর্শক বন্ধু, কোনো কোম্পানির স্পন্সর কিন্তু আমি করিনি, কোনো কোম্পানির থেকে আমাকে কিন্তু টাকা দেওয়া হয়নি। জাস্ট ইউটিউবে আপনাদেরকে আমি পরামর্শ দিয়ে আসতেছি অনেক বছর যাবৎ, সেই পরিপ্রেক্ষিত থেকে কিন্তু আমি এই ভিডিওটি করা, এভাবে কিন্তু আমি পরামর্শ দিয়ে আসি। এছাড়াও শশা গাছে কখন কিসের দিতে হয়, কিভাবে পরিচর্যা করবেন এই সম্পর্কে কিন্তু আরও অনেক ধরনের ভিডিও আমি বানাবো। ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছিল আজকের ভিডিও। দর্শক বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।